আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশে আমি আছি, আমাদের পিছনে ক্যামেরাম্যান আছেন। হুজুরে যদিও আপনাদেরকে চেহারা দেখাতে চাচ্ছেন না। তো দেখেন আসলে এই যেখানে আমরা বসবাস করতেছি, অর্থাৎ যেখানে চাকরি করতেছি, ওখানেই আমাদের এই সুন্দর মনোরম পরিবেশ, আল্লাহ তাআলার এত সুন্দর প্রাকৃতিক সৃষ্টি। তো আমরা আসলে সময় পাই না, অনেক সময় আসি না ব্যস্ততার কারণে। যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন বারবার চলে আসতাম এই সমস্ত জায়গায়, অনেক ঘুরে ফেরা করতাম। কিন্তু চাকরির জামানায় এসে আপনার কিছু করতে পারতেছি না। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে কি বলবো, মানে এই জায়গায় আসলে যদি এখন শীতকাল, ঠান্ডা লাগতেছে প্রচুর, কিন্তু তারপরও মন চাচ্ছে এখানে মানে একটা বিছানা করে এখানে ঘুমিয়ে যাই। মানে এটাই বুঝতেছি যে আপনার পৃথিবীতে কোনো মানুষ যত লেভেলের খারাপ হোক না কেন, যদি আমার মনে হয় আর কি, এটা আপনাদের কার কি মনে হয় জানি না, যে সাগর পাড়ে আসলে, সাগর দেখলে, যারা পাহাড়ে যায় বা সাগরে গেলে, এই দুইটা জায়গায় গেলে আপনার যে কোনো খারাপ মানুষ ভালো হয়ে যাবে সে যদি ভাবে। মানে এখানে আপনি নিজের একাকিত্ব যে একটা মনুষ্যত্ব আছে, ওই জিনিস আপনি খুঁজে পাবেন। এইসব জিনিস যদি আপনি নিয়ে ভাবেন, আপনার যে কোনো মানুষ, আপনি যদি বলেন মানুষটা অনেক খারাপ, বদমাশ, সিগারেট, গাঞ্জা, মদ, ইয়াবা সব কিছু খায়, খারাপ নেশা, ক্যাসিনো খেলে, এই লেভেলের মানুষও যদি আপনার সাগর পাড়া আসে বা পাহাড়ে উঠে, তাহলে আমার মনে হয় না যে তাদের থেকে খারাপ লাগবে। যে কোনো ধরনের মানুষের এই জায়গায় আসলে ভালো লাগবে। সো আপনাদেরকে যেহেতু সংক্ষিপ্ত ভিডিও, এটা ছোট ভিডিও, যতই টেনশন পেরেশানি থাকুক না কেন, যতই ব্যস্ততা থাকুক না কেন, সবসময় নিজেকে একটু ফ্রি করে প্রয়োজনে রাতে 12টা 1টার দিকেও সাগর পাড়ে এসে একটু বসেন, একটু সময় দেন নিজেকে। হয়তো আপনি একাও আসতে পারেন, নিজের ফ্যামিলিকে একটু নিয়ে আসতে পারেন। শুধু একা ঘোরাঘুরি করবেন না, ফ্যামিলিকে সহ ঘুরে ফেরা করাবেন। যদি আমার ফ্যামিলি নেই, নয় ওদেরকে নিয়ে আসতাম। মানে খুব ভালো লাগতেছে। আপনি চিন্তা করেন, এখানে যদি ওই যে খারাপ নেশাগ্রস্ত যে মানুষজন আছেন, ওনারা যদি নিজেদেরকে নিয়ে চিন্তা করেন, এখানে উনি ওনার লাইফ খুঁজে পাবে, শুধু এই জায়গায় খুঁজে পাবে। আসলে বাস্তব। এই জন্য পাহাড় এমনিতে সাধারণত আমার পাহাড় বেশি ভালো লাগে। এখন তো পাহাড় অনেক দূরে এখান থেকে, তো সাগর পাড় মোটামুটি কাছে আছে, সব সময় এখানে চলে আসি। এখানে আসলেই আপনার ছোটবেলার বন্ধু বান্ধব, আপনার এক এক জায়গায় এক এক মানুষের সাথে যে পরিচিত হয়েছি, সম্পর্ক হয়েছে, ওনাদের কথা, সবার কথা এখানে স্মরণ আসে। আর সর্বত আল্লাহর কথা তো স্মরণ আসেই, এই আর কি। তো আমার পক্ষ থেকে আপনাদের প্রতি একটি ইয়া থাকবে, আপনি যতই খারাপ মানুষ হন, আপনি যদি সাগর পাড়ে আসেন, পাহাড়ে যান, ঘুরে ফেরা করেন, আমার মনে হয় আপনি ভালো হয়ে যাবেন। তো এই সময়গুলো বের করে ইনশাল্লাহ একটু ঘুরে ফেরা করেন, বিশেষ করে সাগর পাড়ে আসেন। আর যদি আমাদের এই ঠিকানায় আসতে মন চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আমার ঠিকানা হচ্ছে এখানে আপনার, এটা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। যদি আসতে মন চায় ইনশাল্লাহ আসবেন, কল করে আমরা একসাথে সবাই মিলে ঘুরবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।